বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় ঢাকা সাত আসনের সাবেক এমপি হাজী মোহাম্মদ সেলিমের পাঁচ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। রিমান্ডে নেওয়ার সময় কাঠগড়ায় অঝরে কাঁদতে দেখা গেছে হাজী সেলিমকে। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান উভয় পক্ষের শুনানি শেষে তার এই রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে ওই দিন তাকে আদালতে হাজির করেছে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। এ সময় আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল সহ জামিন চান। শুনানি শেষে আদালত তার রিমান্ড মঞ্জুর করেছেন। ওই দিন দুপুর সাড়ে তিনটার দিকে হাজি সেলিমকে আদালতে হাজির করা হয়। সিএমএম আদালতের হাজতখানায় তাকে রাখা হয়। তিনটা চল্লিশ মিনিটের দিকে তাকে এজলাসে তোলা হয়। সেখানে তিনি অঝরে কাঁদতে থাকেন। এর কিছুক্ষণ পর আদালতের বিচার কাজ শুরু হয়। হাজি সেলিমের আইনজীবী আদালতের অনুমতি নিয়ে ওকালতনামায় স্বাক্ষর নিতে চান। আদালত অনুমতি দিলে আইনজীবী যান হাজি সেলিমের কাছে স্বাক্ষর নিতে, তবে তিনি স্বাক্ষর করতে পারেন না বলে জানান। তখন আদালতের সবাই হাজি সেলিমের দিকে তাকিয়ে থাকেন। একজন এমপি স্বাক্ষর করতে পারেন না, এটি কোনো কথা হলো? পরে তার টিপসই নিয়ে আদালতে তার পক্ষে ওকালতনামা দাখিল করেন তার আইনজীবী। টিপসই দেওয়ার সময় অঝরে কাঁদতে থাকেন হাজি সেলিম। তখন আদালতের উপস্থিত সবাই তার দিকে তাকিয়ে থাকে।